সারা জুড়ে চাকরি হারাদের হাত সাধারণ যোগ্যরা চাকরি পাচ্ছে না সেখানে নিজের মেয়েকে জেলা সভাপতি চাকরি দিচ্ছেন এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আর হতে পারে না আজকের দিনে দাঁড়িয়ে যে দু কোটি চাকরি প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্রীয় সরকার সে চাকরি দিতে পারছে না বিজেপি আর তাই নেতারা খানে রাজ্য সভাপতি আর রাজ্যের বিরোধী দলের নেতারা বড় হলো প্রস্তাব মনে হচ্ছে যে আজকে মতামাজ ক্ষমতা থেকে নামিয়ে তারা সিংহাসনটা দখল করে নিবে হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কালকেও তৃণমূল কংগ্রেসের সাথে ছিল মমতা সাথে ছিল আজকেও তৃণমূল কংগ্রেসের সাথে আছে মমতা সাথে আছে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সিন মে আসিফা সবনাম শেষ দপ্তরের প্রতিমন্ত্রী পার্সোনাল অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ পেয়েছেন এই নিয়ে উঠেছে স্বজন পোষণের অভিযোগ রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এক স্যান্ডেলে লিখেছেন লক্ষ লক্ষ বেকার যখন রাস্তা তখন তৃণমূল নেতার মেয়েকে সরাসরি চাকরি এটাই তৃণমূলের কালচার প্রতিমন্ত্রী সাবিনে ইয়াসমিন পাল্টা বলেন কাকে চাকরি দেব সেটা আমাদের সিদ্ধান্ত সুকান্ত বাবু ছেলের নাম পাঠান সেটাও দেখি আব্দুর রহিম বক্সি বলেন মেয়ে বিবাহিত ও আলাদা থাকে কিভাবে চাকরি পেল জানি না ঘটনাটি ঘিরে রাজনীতির জোর চর্চা চলছে মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট বাংলার কথা আমার মেয়ে বিবাহিত আর আলাদা সংসার আছে আলাদা ঘোর আছে সে আলাদা জায়গায় থাকে সেক্ষেত্রে ও চাকরি পেয়েছে কিনা বা যে মন্ত্রী সাহিনার সময় কথা বলা হচ্ছে সেটা তাকে দিয়েছে কিনা তাদের ব্যাপারে আমি সেখানে বলতে পারবো আমি কোনো সুপারিশও করিনি আমি এই ব্যাপারে কিছু জানিও না আমার কিছু জানার নেই আমি আপনারা যখন বলছেন আমি খোঁজখবর নিয়ে দেখব কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার বাড়িতে আমার বড়ো ছেলে ইঞ্জিনিয়ার আমার ছোটো ছেলের ডাক্তার আমার বড়ো বিয়ে ডবল এম এ বিএড করেছে আমার বৌমা মা ইংরেজিতে অনার্স করে এম এ করেছে পরিবার শুধু রোগী ছবি শিক্ষিত আমার ভাষা ভাস্তি সুবি শিক্ষিত মানুষ আমার এই মেয়েটাও শিক্ষিত ফলে সেক্ষেত্রে এই ধরনের অপবাদ হচ্ছে আমাকে আমি ঠিক বুঝতে পারছি না যে এই ও দেওয়া হচ্ছে কেন আর চাকরি ব্যাপারে আমার কিছু জানে না আমি নিশ্চয়ই খোঁজখবর নিব কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে দু কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্রীয় সরকার সে চাকরি দিতে পারছে না বিজেপি আর তাই নেতারা এখানে রাজ্য সভাপতি আর রাজ্যের বিরোধী দলের নেতারা বড় বড় হল কথা হয়েছে মনে হচ্ছে যে আজকে মমতা ব্যানার্জির ক্ষমতা থেকে নামিয়ে তারা সিংহাসনটা দখল করে হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কালকেও তৃণমূল কংগ্রেসের সাথে ছিল মমতা ব্যানার্জির সাথে ছিল আজকেও তৃণমূল কংগ্রেসের সাথে আছে মমতা ব্যানার্জির সাথে আছে ফলে এই যত ধরনের চক্রান্ত করুক না কেন যত ধরনের তারা সমস্যা সৃষ্টি করার চেষ্টা করুক না কেন পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির পাশে থাকবে তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে আর যে কথা তারা বলছে টুইট করছে এবং খবরে অপপ্রচার করার চেষ্টা করে চাকরি সম্পর্কে সেটা আমার কিছুই জানে আমি খোঁজ করবো আমি জানব কারণ সে মেয়ে আমার সাথে থাকে না তার শ্বশুরবাড়িতে থাকে তার আলাদা ঘোর সংসার আছে বলে মন্ত্রীকে জিজ্ঞাসা করলে পরিষ্কার হবে যে আছে কি নাই এবং আমার মেয়েকে জিজ্ঞাসা করলে যে কি আছে কি নাই আমার এবারে কিছু জানা নেই আমরা রাজ্য সরকারের একটা নোটিফিকেশন দেখলাম ইরিগেশন দপ্তরে সেখানে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম মোকসির মেয়েকে একটা কন্ট্রাকচুয়ালে চাকরি দেওয়া হয়েছে সেই ডিপার্টমেন্টের মন্ত্রী সাবিনা এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আমরা হয়তো পাব। না কারণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চাকরি হারাদের হাক আর সাধারণ যোগ্যরা চাকরি পাচ্ছে না সেখানে নিজের মেয়েকে জেলা সভাপতি চাকরি দিচ্ছেন এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আর হতে পারে না তৃণমূলে মমতা ব্যানার্জি যাই বলুক কিন্তু তৃণমূলের নেতারা নিজেদের মতো করাপশান স্বজন পোষণ করেই যাবেন এটা কিন্তু প্রমাণ হয়ে গেল এর থেকে